আপনি কি জানেন কোন সবজি কৃমির সমস্যা দূর করে? কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারে চর্বি জমে? কোন ফল মানুষের রাগ কমায়? কোন ফল কিডনিতে পাথর হওয়া থেকে ঝুঁকি কমায়? মাঝে মধ্যে রক্তদান করলে কোন রোগ ভালো হয়? এই সকল অজানা প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওর মাধ্যমে পাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম আরও ভিডিওর নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। মাঝে মধ্যে রক্তদান করলে কোন রোগ ভালো হয়? অপশন এ হৃদরোগ, B cancer, C diabetes, D kidney রোগ। সঠিক উত্তর হল হৃদরোগ। শশার সাথে কি খেলে দ্রুত অ্যালার্জি কমে? অপশন এ মধু, বি গাজর, সি লেবুর শরবত, ডি কফি। সঠিক উত্তর হল গাজর। কোন ফল মানুষের রাগ কমায়? অপশন এ কলা, বি আপেল, সি খেজুর, ডি কমলা। সঠিক উত্তর হল কলা। কোন সবজি কৃমির সমস্যা দূর করে? অপশন এ কলমি শাক, বি গাজর, সি লাল শাক, ডি কাঁঠাল। সঠিক উত্তর হল গাজর। কোন ফল কিডনিতে পাথর হওয়া থেকে ঝুঁকি কমায়? অপশন এ কমলা, বি আপেল, সি পেঁপে, ডি কলা। সঠিক উত্তর হল কমলা।
খাওয়ার পূর্বে কি খেলে পেটে গ্যাস হয় না? অপশন এ পানি, বি মধু, সি চা, ডি লেবুর শরবত। সঠিক উত্তর হল পানি। কোন রোগীদের জন্য অতিরিক্ত পেঁপে ফল খাওয়া নিষেধ? Option A liver, B kidney, C heart, D allergy. সঠিক উত্তর হল কিডনি। কোন সবজি খেলে মানুষের হাড় মজবুত হয়? অপশন এ টমেটো, বি মূলা, সি ফুলকপি, ডি লাল শাক। সঠিক উত্তর হল টমেটো। কোন সবজি ত্বক সুন্দর করতে সাহায্য করে? অপশন এ ফুলকপি, বি লাউ, সি লাল শাক, ডি বেগুন। সঠিক উত্তর হল লাউ। নিয়মিত কোন ফল খেলে হাড় ক্ষয় হওয়া থেকে মুক্তি পাওয়া যায়? অপশন এ কলা, বি সবেদা, সি আম, ডি কাঁঠাল। সঠিক উত্তর হল সবেদা। বর্তমানে বাংলাদেশে কয়টি নদী বন্দর রয়েছে? অপশন এ তিরিশটি, বি পঁয়ত্রিশটি, সি চল্লিশটি, ডি পঁয়তাল্লিশটি। সঠিক উত্তর হল পঁয়ত্রিশটি। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারে চর্বি জমে? অপশন এ গাজর, বি আলু, সি মূলা, ডি মিষ্টি কুমড়া।
সঠিক উত্তর হল আলু। কোন শাক স্ট্রোক হওয়ার থেকে ঝুঁকি কমায়? অপশন এ কলমি শাক, বি লাল শাক, সি পালং শাক, ডি মূলা শাক। সঠিক উত্তর হল কলমি শাক।